যে তার পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো, বিশ লাখ পর্যন্ত টাকা মেরে দিছে। সো প্রবলেম হইতেছে যখন বিগ একটা অ্যামাউন্ট তাদের কাছে চলে আসে তখন তারা লোভে পড়ে যায়। তো সেক্ষেত্রে আপনাকে খুঁজতে হবে যে এখানে দশ থেকে পনেরো বছর আছে অথবা বিশ বছর আছে, যারা এখানে বিজনেসম্যান বা যাদের এখানে অ্যাকাউন্টে প্রচুর লেনদেন করার পারমিট আছে, এরকম লোক যারা, তাদের মাধ্যমে যদি টাকা লেনদেন করতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকে নতুন একটা video নিয়ে আসলাম। সামার চলে আসছে, ভাবলাম ঘুরতে বের হই আর আপনাদের জন্য একটা ইনফরমেটিভ video বানাই। ইনফরমেটিভ ভিডিওটা হচ্ছে রাশিয়াতে মানে এখন ব্যাংক সিস্টেম চালু নাই, মানে হচ্ছে স্যাংশনের কারণে হচ্ছে যে ভিসা এবং মাস্টার যে নেটওয়ার্ক সিস্টেম ছিল এটা এখন চলে না। সো এটার মানে যে কি বলে এটাকে, যেটা এটার বাদে যে কি সিস্টেম আছে, যে এখানে তো অনেকে রাশিয়ান ওয়ার্ক পারমিটে আছে, স্টুডেন্ট আছে, তারাও জব করে, যারা ওয়ার্ক পারমিটে আছে তারা তো অবশ্যই জব করে। ইভেন এখানে যারা যুদ্ধে যুদ্ধে আছে তারাও দেখা গেল ওই টাকাগুলো পাঠায় দেশে। এখন দেশে পাঠানোর জন্য এখানে রাশিয়া থেকে একটা সিঙ্গেল মাধ্যম হচ্ছে হুন্ডি করে। এখন জিনিসটা মানে শোনা ইললিগাল, বাট প্রবলেম হইতেছে পাঠানো তো লাগবে। এখন দেশে তো ওইরকমভাবে কানেকশন করতে পারতেছে না, তো কী করে মানুষ এখানে যারা আছে তারা কারো মাধ্যমে টাকা পাঠায়। এখন মাধ্যমে টাকা পাঠানো সমস্যা না, সমস্যা হচ্ছে ট্রাস্টের ইস্যু। ইভেন এটাও হয় যে দেখা গেল মাঝে মাঝে টিউশন ফির জন্য দেশ থেকে টাকা আনতে হচ্ছে, কারণ যারা মেডিকেলে পড়ে তাদের টিউশন ফি অনেক হাই হয়। ইভেন অনেক স্টুডেন্ট আছে যারা এখানে শুধুমাত্র পড়াশোনা করতেই আসছে, তারা দেখা গেল দেশের থেকে ব্যাকআপ এনে এখানে পড়াশোনা করে। সো সেক্ষেত্রে অনেক সময় হয় কি যে দেশের থেকে টাকা আনতে হচ্ছে। এখন এই সুযোগটা কাজে লাগায় হচ্ছে যারা টাকা পয়সা এখানে লেনদেন করে, মানে এখান থেকে হুন্ডি, সোজা কথা যদি বাংলায় বলি হুন্ডি, তো হুন্ডি করে আপনার টাকা পয়সা আনা নেওয়া করে, এটাও সমস্যা না। সমস্যাটা হচ্ছে এখানে কিছু লোক, মানে কিছু লোক যারা এখানে কিছুদিন আছে রাশিয়াতে, তারা কোনো বিজনেসম্যান না, তাদের কোনো কি বলে শক্ত আইডেন্টিটি নাই, চাইলে সে আজকে আছে কালকে চলে যাচ্ছে, এরকম মানুষরাও এই কাজটা শুরু করছে। এখন এরা যখন কাজ শুরু করে তো এখানে রাশিয়াতে ব্যাংক সিস্টেমটা একটু হার্ড, বাংলাদেশের মতন। আপনি যত ইচ্ছা তত চাইলে আপনি লেনদেন করতে পারবেন না। এখানে লেনদেন করতে গেলে আপনাকে মিনিমাম মানে বিজনেসম্যান হইতে হবে ওই লেভেলে, যে লেভেলের লেনদেন তারা করে। ধরেন একটা স্টুডেন্টের টাকা, একটা স্টুডেন্ট বাড়িতে পাঠায় সেই টাকা, ধরেন যারা ওয়ার্ক পারমিটে তাদের টাকা আট দশজন টাকা হলে প্রায় আট দশ লাখ টাকা হয়ে যায়। সো এইটা বিগ অ্যামাউন্ট যখন আপনি দেশে পাঠান, কোনো সিকিউরিটি ছাড়া একজনের মানুষের কাছে দিচ্ছেন, ওই লোকটা দেখা গেল সে টাকা পাঠাচ্ছে। সো প্রথমে দেখা গেল যারা এখানে বেস ভালো না, মানে কম, তারা দেখা গেল টুকটাক করে টাকা পাঠাচ্ছে, ধরেন এক লাখ দুই লাখ, আবার দেখা গেল মাঝে মাঝে পঞ্চাশ হাজার ষাট হাজার, এরকম করে করে টুকটাক করে টাকা পাঠাচ্ছে, আনা নেওয়া করতেছে।
এখন কিছু সময় মানুষের যে মানে নৈতিকতা, এটা অব মানে অবনতি হয়। অবনতি কখন হয়? যখন মনে করেন দেখা গেল মানুষের মনে লোভ মানে উদয় হয়। সো যারা নতুন কাজ করতেছে এই টাকা পয়সা লেনদেন নিয়ে, এটা সমস্যা না, করতেছে, তাদের হেল্প হচ্ছে যেহেতু স্যাংশনের কারণে অফ। কিন্তু প্রবলেম হইতেছে যখন বিগ একটা অ্যামাউন্ট তাদের কাছে চলে আসে তখন তারা লোভে পড়ে যায়, ঠিক আছে? এটা বলতেছি না যারা পাঠায় তারা, দেখা গেল যেখানে লেনদেন হচ্ছে, ধরেন টাকাটা দেশে কারো কাছে দিছে বা দেওয়ার জন্য সে টাকাটা নিয়ে চলে গেছে, সো এই লেনদেনের মধ্যেও একটা লোভের লোভ কাজ করে। সো দেখা গেল এরকম হচ্ছে বিগ একটা অ্যামাউন্ট আট থেকে দশ লাখ টাকা, এই দশ লাখ টাকা যখন আপনাকে পাঠানো হয়, ও মনে করতেছে যাক একবার হাতে পাইছি যখন নিয়ে রাস্তা মেপে দিই, ঠিক আছে? সো এখানে তিন চারজন লোকের বড় ক্ষতি হয়ে যায়। যেমন যে এখান থেকে পাঠাচ্ছে এবং যে এখান থেকে টাকা ইনকাম করে তার হাতে দিছে, এবং মানে যারা পরবর্তীতে আনবে তাদের সব মিলে মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর সৃষ্টি হয়। যার টাকা তার খুব এমার্জেন্সি হয়তো সে এই জন্যই টাকাটা দিছে, যার দেশে টাকা পাঠাতে হবে, দেশে অনেকে লোন থাকে, অনেক কিছু অনেক সমস্যা দিয়ে মানুষ টাকাটা পাঠায়। এখন এই এই যে সুযোগটা মানুষ নিতেছে, তো এইটা আপনি যাচাই করবেন কিভাবে, যে আপনি মানে বুঝবেন কীভাবে যে কে আপনার এইটা করতে পারবে। তো আপনার আগে খুঁজতে হবে, যদি টাকা পাঠান অথবা আনেন, আপনাকে খুঁজতে হবে রাশিয়াতে বহুত দিন ধরে আছে, ধরেন মিনিমাম দশ বছর, মিনিমাম পনেরো বছর, যাদের ট্রাস্টেড ইস্যুটা বেশি থাকবে না। যেমন ধরেন আপনি টাকা দিলেন, এখানে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সে আসছে, আজকে চাইলে সে কালকে পালায় চলে যেতে পারবে, দেশে ব্যাক করে চলে যেতে পারবে। আপনি দেশের ঠিকানা ঠিক মতো জানেন না, জানলেও বা টাকা দিয়েছেন তার তো লেনদেনের কোনো ইয়া নাই, ধরেন আপনার ভ্যালিড কোনো কি বলে কাগজপত্র নাই যেটা দিয়ে আপনি করতে পারবেন। দেশে যে বলবেন যে আমি হুন্ডির মাধ্যমে আনছি, এটা তখন ইলিগাল হয়ে যাবে, তখন আপনি বিপদে পড়ে যাবেন, তাই না? আপনি এভাবে করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে খুঁজতে হবে যে এখানে দশ থেকে পনেরো বছর আছে অথবা বিশ বছর আছে, যারা এখানে বিজনেসম্যান বা যাদের এখানে অ্যাকাউন্টে প্রচুর লেনদেন করার পারমিট আছে, এরকম লোক যারা, তাদের মাধ্যমে যদি টাকা লেনদেন করতে পারেন সবথেকে বেশি বেটার হয়। আদারওয়াইজ আপনারা এটা করতে পারেন, আপনারা এখানে মানে একটা অ্যামাউন্ট, বড় অ্যামাউন্ট যদি হয় আপনারা জমায় রাখেন, রাখার পরে সেটাকে ডলার করেন, ডলার করে তারপরে আপনারা এখানে কিছু মাধ্যম আমি যতটুকু জানি এটাও তারপরেও আপনারা যাচাই করবেন, যেমন বাইবিট আছে, তারপরে হচ্ছে আপনার কি বলে বাইন্যান্স আছে, তারপরে আরও কয়েকটা এরকম ধরনের অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমেও মানুষ করে। বাট যেটাই করেন একবারে আট দশ লাখ টাকা পনেরো লাখ টাকা এরকম করবেন না। ধরেন আজকে আপনার এক লাখ টাকা হয়েছে, আপনি এক লাখ টাকা লেনদেন করেন, বা এক লাখ আপনার কাছে পনেরো লাখ থাকুক, আপনি এক লাখ টাকা লেনদেন করেন, আবার একদিন পর এক লাখ টাকা লেনদেন করেন। একবারে করার থেকে অল্প অল্প করা ভালো, কারণ এতে হয় কি, ধরেন এক লাখ টাকা যদি আপনার চলে যায় সেক্ষেত্রে আপনি সেটাকে মেক আপ করে দিতে পারবেন, বাট পনেরো লাখ বিশ লাখ টাকা যদি আপনার হাত থেকে চলে যায় তাহলে ওইটা আপনি কোনোভাবে মেক আপ করতে পারবেন না, পারবেন বাট আপনার উপর থেকে অনেক বড় ইয়ে যাবে। ইভেন অনেক সময় হয় কি, এখানে যারা লেনদেন করে ছোটোখাটো তাদের সাথে ফ্রড হয়ে যায়, ফ্রড হয়ে গেলে সেই ছেলেগুলোও এখানে আটকে যায় বা সেই মেয়েগুলো আটকে যায়, মানে যারা এখানে এই লেনদেনগুলো করে। সো খুব বে কেয়ারফুল, মানে খুব মানে ভেবে চিন্তে টাকা লেনদেন করো। টাকা জিনিসটা খুবই সমস্যার, কারণ এটা মানুষকে লোভের দিকে ঠেলে দেয়। মানে অনেকে আছে দেখা গেল যারা এখানে মাসে ইনকাম করে অল্প কিছু টাকা, তাদের হাতে অতগুলো টাকা আসার কারণে তারাও দেখা গেল মনে করতে পারে যে যা একটা দান পাইছি মেরে দিই, ঠিক আছে না, ধরতে পারলে পারবে, না পারলে নাই দিয়ে দেবো, এরকম ব্যাপারটা। অনেক সময় এটাও হয়। অনেক সময় হয় কি এই টাকা নিয়ে অনেক সময় এখানে জুয়াও খেলে মানুষ, মানে বুঝতেছেন তো, পরের টাকা হাতে পাইলে অনেক সময় এরকম খাও মানে মানে ভালোভাবে বলে চুলকানি হয়, ঠিক আছে। সো যারা এই লেনদেনগুলো করবেন খুব ভালোভাবে ভেবেচিন্তে করবেন এবং ট্রাস্টেড মানুষ ছাড়া, ট্রাস্টেড হইলেও লেনদেন করবেন অল্প অল্প করে, এক লাখ দেড় লাখ, যেটা আপনার যদি মায়ের যায় কোনোভাবে, ধরেন মানে ট্রাস্টেড তো অবশ্যই দিবেন, তারপর যদি মায়ের যায় টাকা যেন আপনি ওইটা রিকভার করতে পারেন, অথবা যে আপনার টাকাটা লেনদেন করছে সে যেন আপনাকে রিকভার করে দিতে পারে। কিন্তু এত পরিমাণ লেনদেন করবেন না যে কারণে মানে সেই লোকটা বা যে লেনদেন করছে সে যেন পালায় চলে যাওয়া লাগে তার, অথবা আপনার পথে বসে যেতে হয়, এরকম যেন না হয়, ঠিক আছে। এটা রাশিয়াতে খুব অহরহ হইতেছে। কিছু জিনিস আমার কিছুদিন আগের থেকে চোখে পড়ছে, যে কারণে আমি এটা নিয়ে একটা video বানাইলাম আপনাদের সতর্ক করার জন্য। আর আমি বাংলাদেশ সরকারের কাছে একটা আবেদন করি, সেটা হচ্ছে যদিও আমি ছোটো ইউটিউবার হয়তো বা ওদের নাও যেতে পারে, বাট যদি যায় যে আমাদের রাশিয়া থেকে বাংলাদেশে একটা ব্যাংক সিস্টেমের কথা চলতেছিল এসবিআর ব্যাংকের সাথে, সো ওইটা যদি চালু করে তাহলে আমাদের যারা এখানে রাশিয়ানরা আছে বাংলাদেশে এবং অন্যান্য দেশের, তাদের জন্য সুবিধা হবে। অন্যান্য দেশে হয়তো চালু এখনও আছে, বাট বাংলাদেশে এরকম কিছু নাই। সো ওইটা চালু হলে খুবই ভালো হয়, স্টুডেন্টদের জন্য খুবই ভালো হয়, এবং ইভেন যারা এখানে জব ওয়ার্ক পারমিট আছে তাদের জন্য খুবই ভালো হয়। দেশের রেমিটেন্সও যাচ্ছে যাবে, তাহলে এটা আরও ভালো, ঠিক আছে। সো এটাই ব্যাপার। আর যদি এরকম হয় যে অনেক টাকা হচ্ছে, আপনি বছরে একবার দেশে যান, টাকা জমায় রাখেন এখানে, আমি একবারে ডলার করে নিয়ে দেশে চলে যান, দেশে যেয়ে ডলার ভাঙায় ফেলেন, ব্যাস, সহজ হিসাব, ঠিক আছে। যদি মানে ঝামেলা মনে হয় এভাবে পাঠানো, আর টুকটাক টাকা পাঠানো দরকার, যতটা ফ্যামিলি চালাতে দরকার সেটা আপনি পাঠান, কিন্তু ওই যে ছোটো ছোটো অ্যামাউন্টে ভালো হয় বিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা পাঠান, তারপর তার একটু বেশি লাগলে এক লাখ পাঠান। বাট মনে করবেন না যে দশ বছর সরি মনে করবেন যে পাঁচ মাস সাত মাস ধরে তার সাথে কথা কাজ করতেছি, এই বন্ধু বিশ পঁচিশ লাখ টাকা লেনদেন করছি, কোনো সময় সমস্যা হয় না, তাহলে দেই এমন দশ লাখ টাকা একবারে তার কাছে লেনদেন করে দিই, ঝামেলাটা তখনই হবে। সো এইগুলো নিয়ে বি কেয়ারফুল, খুব ভেবেচিন্তে চলবেন। আর মানে কারোর সাথে অতিরিক্ত ট্রাস্ট করবেন না, অতিরিক্ত ট্রাস্ট করাই কিন্তু বিপদের কারণ। অল্প মানে কি বলে, অল্প ট্রাস্টে থাকবেন, অন্ধবিশ্বাস করবেন না কখনো কাউকে। সব কিছু ক্ষেত্রেই মানুষকে মানে যখন চিনবেন অল্প অল্প করে চিনবেন, কারণ সে আপনার মায়ের পেটে ভাই না, না আপনার মানে বংশের কেউ, অথবা আপনার খুব ক্লোজ বন্ধু, এরকম কেউ না। সো এগুলো নিয়ে খুব সতর্ক থাকবেন, লেনদেন করবেন খুব ভেবেচিন্তে। এবং অনেক মানে পোস্ট এরকম আসে যে তার পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ পাঁচ লাখ দশ লাখ পনেরো বিশ লাখ পর্যন্ত টাকা মেরে দিছে। সো মানে এরকম হয় না যে ভাই আমি পাসপোর্ট দিচ্ছি, পাসপোর্ট দিলেও ভাই আপনি পাসপোর্ট দিলে কি করবেন, একটা পাসপোর্ট দেন পোস্ট করবেন ফেসবুকে, আপনি তাকে ধরার জন্য কি এগুলো করবেন, কোনো ক্লেমে লাভ নেই এটা, ঠিক আছে। সো দেওয়ার আগে সতর্ক হতে হবে, মানে একটা মানুষকে চোর বানানোর আগে আপনি তাকে চোর হওয়ার সুযোগই দিবেন না, সোজা হিসাব, বুঝছেন না? ধরেন আপনি দরজা খোলা রেখে বলবেন যে চোর আসবে না, এটা এটার দরকার নেই, একটা মানুষকে আমি চোর তৈরি করার দরকার নেই, আপনি দরজা আটকেই যান না, তাহলে তো চোর তৈরি হলো না, তাই না? সো এই আর কি, এই পর্যন্তই আজকের video, একটু ঘুরতে আসলাম। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সেপ্টেম্বর ইনটেক রানিং চলতেছে, যারা যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই অ্যাপ্লাই করবেন, কারণ এবার কিন্তু সিট সংখ্যা কম। সো আগে অ্যাপ্লাই করলে আগে ইনভাইটেশন পেয়ে যাবেন, আগে আগে আসতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।